বাঙালি পর্যটকদের কাছে শীত গ্রীষ্ম বর্ষা দিঘা এক দারুণ ভরসা। হাতে দুই দিন থাকলেই দিঘা ঘোরা যায় একদম অল্প খরচে, হোটেল, খাওয়া দাওয়া, ঘোরা বেড়ানো সব কিছু নিয়ে।
বেশ বড় পিসটা।
তবে এমন বহু মানুষ রয়েছেন যারা হয়তো প্রথমবার দিঘা যাচ্ছেন এবং তাদের প্রয়োজন একটি ট্যুর গাইড। সকালে ভ্রমণ আর বিকালে সমুদ্রের ধারে বসে প্রকৃতির রূপ দর্শন। তবে এবার দিঘা গেছিলাম কলকাতা থেকে গ্রিন লাইনের এসি ভলভো বাসে করে। বেশ আরামদায়ক জার্নি অনুভব করতে করতে পৌঁছে গেছিলাম দীঘা।
তো বাস থেকে সবাই নামলাম। চলুন আমি যে হোটেলটা বুক করেছি হোটেল সি বিচ, ওখানে যাই। এই ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্পটা আছে, এই পেট্রোল পাম্পের পাশে কিন্তু সামনে দেখবেন এই যে গলিটা ঢুকেছে, এই সামনে এই গলিটা থেকে ঢুকে গেলেই কিন্তু ওই হোটেলের সামনে যাওয়া যাবে। এর ভেতরে ঢুকেই এই যে সামনে দেখুন হোটেল। চলুন চলুন। তো বন্ধুরা অবশেষে রুমে চলে আসলাম। দুশো সাত নাম্বার রুম, এলসিডি লাগানো আছে, একটা বড় আয়না লাগানো সামনে, উপরে এসিও লাগানো রয়েছে, পাখা লাগানো আছে। আর খাটে কিন্তু বাচ্চা নিয়ে বড়রাও হলেও তিনজন কিন্তু হেসে হেসে শুয়ে পড়তে পারবেন এই খাটে। এখানে একটা টেবিল রয়েছে।
এই হোটেলের এই রুমটির ভাড়া আটশো টাকা। আর এই হোটেলের ফোন নাম্বার এবং অ্যাড্রেস আমার ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে, দেখে নিতে পারেন।
হোটেল থেকে বেরিয়ে এবার পায়ে হেঁটে নিউ দীঘা সি বিচের দিকে যাচ্ছি রাস্তা দিয়ে। তো এই হলো রাস্তা, আর যেতে যেতেই ঠিক তার ডান দিকে দেখুন, ওখানে কিন্তু সেই যে দীঘার জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম কতটা কাজ হয়েছে এবং কতটা কাজ বাকি রয়েছে। আগের ভিডিওতে যতটুকু দেখেছিলেন মন্দিরটা কাজ যতটুকু হয়েছিল তার থেকে কিন্তু এখন কাজ অনেকটাই বেশি, অনেকটাই অনেকটাই কাজ হয়ে গেছে মন্দিরের। চলুন ওপারটায় যাই। এটা হচ্ছে মন্দিরে ঢোকার গেট। হ্যাঁ, এখনো পর্যন্ত কাজ হচ্ছে, ভেতরে কিন্তু মন্দির আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। ভেতরে ঢুকে গিয়ে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু যিনি সিকিউরিটি আছে উনি বারণ করলো, মন্দিরের ভেতরে এখন ফটো তোলা নিষেধ আছে। তো আমি আপনাদের সামনে গিয়ে ওখানে গিয়ে দেখাচ্ছি। এবার চলে আসলাম নিউ দীঘা সি বিচের সামনে। ওল্ড দীঘা থেকে কিন্তু নিউ দীঘায় প্রচুর লোক, দেখুন ভিড়টা কিন্তু ওল্ড দীঘার থেকে নিউ দীঘাতে এখন বেশি। ঠিক আছে, দেখুন এখন কি পরিমাণে লোক দেখুন।
দীঘা বাঙালির এক প্রিয় স্থান। এখানে বেড়াতে যাওয়ার জন্য যাতায়াত, থাকার জায়গা, ছুটির ম্যানেজ সবই সহজে হয়ে যায়। দীঘা ঘুরতে পারেন একেবারে নিজের বাজেটের মধ্যে। হাজার দুয়েক টাকা পকেটে থাকলেই দীঘা ঘুরে নেওয়া যায় অনায়াসে।
বন্ধুরা কিছুদিন আগে পুরী থেকে ঘুরে আসলাম, পুরীতে কিন্তু এত লোক পেলাম না যে পরিমাণে কিন্তু দীঘাতে লোক রয়েছে। শুধু দেখুন ছয় লাখ লোক।
দাদা, আপনাদের কি স্পিড বোটগুলো ভাড়া কত করে নেন?
হ্যাঁ, স্পিড বোট আমাদের। এটা অ্যাডলাইন স্পোর্ট মার্কেটিং ম্যানেজমেন্টের আন্ডারে স্পিড বোট চলছে।
আচ্ছা,
তিন ধরনের চার ধরনের বোট এখানে চলে, এগুলো দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
জেমিনি বোট এটা, এটা আপনার দুশো টাকা per head.
আচ্ছা আচ্ছা
Water bike, water jet ski বলে, এটা ছশো টাকা পার হেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ব্যানানা রাইডস তিনশো টাকা। এছাড়াও চেয়ার বোট আছে আপনার তিনশো টাকা করে। এছাড়াও আরেকটা রাইড আছে বাম্পি রাইড, ওটা আপনার কাপেল যায় হাজার টাকা করে।
হাজার টাকা।
আর একটা প্যারাশুট চলে আমাদের, বন্ধ আছে, ওটা হবে আর কি।
যাকে বলে সেই পরিমাণে লোক হচ্ছে দীঘাতে এসছে, দেখুন শুধু। এই যা সমুদ্রের কন্ডিশন, কালকে ছাব্বিশে জানুয়ারি গেছে, লোক কিন্তু এখনো পর্যন্ত বাড়ি যায়নি, আজকে কিন্তু রয়েছে। যার জন্য কিন্তু বিকালের ট্রেনে কিন্তু সিট বেশিরভাগই ফাঁকা, এখনো পর্যন্ত কিন্তু নর্মাল টিকিট অ্যাভেলেবেল। কালকে কিন্তু মানে রোববার টিকিট কিন্তু একদমই নেই, ওয়েটিং লিস্ট। তার মানে বোঝা যাচ্ছে কালকে কিন্তু লোক বাড়ি ফিরবে, আজকে কিন্তু এই ছুটির উপভোগটা করছে এখানে দীঘাতে বসে। কিন্তু নিউ দীঘা সি বিচের সামনে যে মার্কেটটা রয়েছে, সেই মার্কেটে আমি এখন খেতে চলে এসেছি। এখন বাজে দুপুর দুটো। তো খাবারে আজকে দুপুরে নিয়েছি কাঁকড়া আর ভাত, একশো সত্তর টাকা নিল মিল, কাঁকড়া মিল, ভাত এই সবজি টবজি দিয়ে একশো সত্তর টাকা। এখানে কাঁকড়া থাকবে দু পিস মতন, আর এদিকে আলু ভাজা, একটা সবজি, ফুলকপি আলুর তরকারি, ঠিক আছে, একশো সত্তর টাকা। চলুন টেস্ট করে দেখা যাক খাবারটা কেমন। কাঁকড়ার যে পিসটা, এটা কিন্তু অনেক বড়, দেখুন বেশ বড় পিসটা, দেখেছেন, বেশ বড়ই। আর আমি গ্রেভি গ্রেভি বানাতে বলেছি, ভাত দিয়ে কিন্তু গ্রেভি গ্রেভিটা ব্যাপক লাগবে। এই দেখুন বেশ সাইজটাও বেশ বড় দাঁড়গুলো, আর কাঁকড়ার সাইজটাও কিন্তু ভালো। চলুন খেয়ে দেখা যাক। দারুণ বানিয়েছে কাঁকড়াটা, খুব সুন্দর ঝাল ঝাল, বেশ দারুণ লাগছে খেতে। দেখি একটু দাঁতটা চিবিয়ে। সব থেকে বড় কথা, আপনাকে খাবারটা গরম গরম কিন্তু বানিয়ে দেবে এই হোটেলে আসলে। আমাকে কিন্তু খাবারটা পুরো গরম গরম, এই কাঁকড়ার ঝোলটা এক্ষুনি বানিয়ে দিয়েছে, এই না যে বানানো ছিল, জাস্ট বানিয়ে আমাকে দিল গরম গরম। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এবার হেঁটে হেঁটে যাচ্ছি ঢেউসাগরের দিকে। চলুন যাওয়া যাক ঢেউসাগর।
নিউ দীঘা থেকে ভিতর দিয়ে কিছু রাস্তা হেঁটে আসলেই কিন্তু আপনারা এই ঢেউসাগরে পৌঁছে যাবেন। হ্যাঁ, তো চলুন দেখি ওখানে গিয়ে ঢেউসাগরে ঢোকার টিকিট আছে কিনা বা টিকিট লাগে কিনা বা টিকিটের ভাড়া কত। বন্ধুরা, ঢেউসাগরের সামনে চলে এসেছি। ওইটা হচ্ছে টিকিট কাউন্টার। আর এই যে টিকিট, দশ টাকা করে টিকিট নিল এক একজনের ঢোকার জন্য। তো ভেতরে ঢুকতে হবে। চলুন, এটা গেট, এই গেট থেকে আপনাদের ভেতরে ইন করতে হবে। ঢুকে এই সাইডে এরকম বাচ্চাদের খেলাধুলার জন্য জিনিস রয়েছে। আর এই সোজা সামনে যাচ্ছে, এটা হচ্ছে মেন গেট থেকে ওই সামনে ঢেউসাগর লেখা রয়েছে। চলুন ওখানটায়। ভেতরে এরকম বোটিং করার ব্যবস্থা রয়েছে, ছোট্ট মতন একটা লেক মতন বানিয়ে রেখেছে, ভেতরে বোটিং করার ব্যবস্থা রয়েছে। চলুন সামনের দিকে যাই। সাগরে সাগরে যাওয়ার রাস্তাটা ঠিক এইরকমই সুন্দর করে বেশ সাজিয়েছে, বাগান মতন করেছে, একটা পার্ক মতন রয়েছে। সেই রকম বিশেষ কিছু নেই ঢেউসাগরে, তবে টাইম পাস করার জন্য ঠিকই আছে। দশ টাকা করে টিকিট, এসে সময় কাটানোর জন্য ভালো জায়গা, আসতে পারেন। সমুদ্রের ধারে বসে সূর্য অস্ত যাওয়াটা দেখতে সত্যিই বন্ধুরা খুবই ভালো লাগে। হ্যাঁ, কেননা বিকেলবেলাটা এত সুন্দর লাগে সমুদ্রের ধারটা দেখুন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।